শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা যথারীতি পূর্বের ক্লাসের পরে চারশো বিশ নম্বর পেজ তোমরা বের করো, মাহবুবুর রহমান স্যারের বই। তোমরা যারা নিয়মিত ক্লাস করো তারা জানো যে আমি কিন্তু পেজ বাই পেজ পড়িয়ে যাচ্ছি, এবং আজকে যারা নতুন করে ক্লাসটা করতেছো তাদেরকে বলবো প্লেলিস্ট থেকে তোমরা দেখা শুরু করো, প্রথম থেকে ভিডিওটা দেখা শুরু করো। আর কথা না বাড়িয়ে চলো আজকের পড়া আমরা শুরু করি। দেখো, প্রথমে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা সম্পর্কে বলা আছে সেটা হচ্ছে ফরট্রান। এই ফরট্রান মানে হচ্ছে ফর্মুলা ট্রান্সলেটর বা ফর্মুলা ট্রান্সলেশন। তো ফর্মুলা মানেই বুঝতে পারতেছো, যেখানে ম্যাথমেটিক্যাল ফর্মুলা বা ম্যাথ নিয়ে কাজ করবে। এটা একসময় খুবই জনপ্রিয় ছিল, বর্তমানে খুব বেশি ব্যবহার হয় না। তবে এখনও কিন্তু গণিতবিদ, পদার্থবিদরা তারা কিন্তু কঠিন কঠিন সূত্র বা হিসাব নিকাশ সমস্যার সমাধান করে এই ফরট্রান ব্যবহার করে। এবং এই ফরট্রানটা কিন্তু সুপার কম্পিউটারে বেশি বা হাই পারফরমেন্স কম্পিউটারে বেশি ব্যবহার করা হয়। মূলত গাণিতিক হিসাব নিকাশ করার জন্য এই ল্যাঙ্গুয়েজটা বেশি ব্যবহার করা হয়। এরপরে দ্বিতীয় নাম্বার যে প্রোগ্রামটা তোমরা দেখতে পাচ্ছ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা, সেটা হচ্ছে রুবি। তো রুবিটা বর্তমানে কিন্তু জনপ্রিয়। আর রুবিটা আসলে বেসিক্যালি তোমরা একটু পড়ে নেবে, এখানে দেখো কে আবিষ্কার করেছে, কত সালে আবিষ্কার করেছে, এগুলো একটু পড়ে নেবে। আর আমি শুধু ওভারঅল একটা কনসেপ্ট তোমাকে দিয়ে যাই, রুবিটা কী কাজে ব্যবহার করে এটা কিন্তু আমাদেরকে জানা প্রয়োজন। রুবি এটা কিন্তু দেখো যে রুবি ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য খুবই অল্প সময় অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে। ওয়েব অ্যাপ্লিকেশন মানে কি? এই যে আমরা ওয়েবসাইটে অনেক কিছু সার্চ দিই, অনেক কিছু সার্চ করি, অনেক তথ্য দেখি আমরা। তো তার জন্য কি করতে হয়, আমাদের বিভিন্ন এমন এমন অ্যাপ্লিকেশন, অ্যাপ বা সফটওয়্যার ব্যবহার করতে হয় যেটা ওয়েবসাইট ব্যবহার করা বা ওয়েবসাইট অ্যাক্সেস করার জন্য ব্যবহার করে থাকি, সেগুলো হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশন। তো রুবিটা কিন্তু এই ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য অনেক ভালো একটা প্রোগ্রামিং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এরপর দেখো পার্ল সম্পর্কে বলা হয়েছে, এবং পার্ল কিন্তু একটা ডাইনামিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আর পার্লটা অনেকটাই এই যে সি, তারপরে দেখো এখানে কয়েকটা ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, এদের এদের বৈশিষ্ট্য ধারণ করে আসলে কাজ করে। তোমরা একটু ডিটেলস পড়ে নিও। পাইথন নিয়ে কিন্তু আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও করা আছে, কারণ পাইথনটা বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয়। তোমরা যদি এই লাইনটা খেয়াল করো, বর্তমানে জনপ্রিয় ভাষাগুলোর একটি। এখানে বলছে দুই হাজার আঠারো সালে এটি I triple E কর্তৃক সর্বশ্রেষ্ঠ প্রোগ্রামিং ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, সর্বশ্রেষ্ঠ। পাইথনটা একটা dynamic programming language, object oriented programming language, high level object oriented ভাষা। এটা কোথায় ব্যবহার হয় না সেটা তুমি বলো, এটা সব জায়গায় ব্যাপকভাবে ব্যবহৃত। তুমি ওয়েব অ্যাপ্লিকেশন বলো, গেমস বলো, সিকিউরিটির কথা বলো, তারপরে এআই বলো, মেশিন লার্নিং বলো, এখানে দেখো বিভিন্ন প্ল্যাটফর্মে চলে, ক্লাউড ভিত্তিক web application, data analysis, machine learning ইত্যাদি ইত্যাদিতে ব্যবহার করা হয়। তো তোমাদের বলছি, তোমরা কিন্তু পাইথন যদি শিখতে চাও, আমার পাইথন নিয়ে অনেক অনেক ভিডিও করা আছে, সিম্পলভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো পাইথন প্রোগ্রামিংয়ের সেই প্লেলিস্টটা তোমরা ফলো করতে পারো।
এরপরে দেখো আর একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে কোটলিন। তো বর্তমানে কোটলিনটাও কিন্তু বেশ জনপ্রিয়। তো এটা তোমরা অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করো না, জাভা, জাভাটা নর্মালি আমরা কোথায় ব্যবহার করি অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য, তো আমরা সেক্ষেত্রে কিন্তু কোটলিন ইউজ করতে পারি, যেটা জাভা ভার্চুয়াল মেশিনে চলতে পারে। তো এটা তোমরা ধীরে ধীরে বুঝে বুঝে উঠবা। এখন হয়তো অনেকে এইগুলো বুঝতে পারতেছো না যেহেতু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। বেসিক্যালি এই অধ্যায়ে আমরা সি প্রোগ্রামিংটা ভালোভাবে শিখবো। এরপরে যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যখন আমরা ধরবো তখন কিন্তু আমাদের তখন সহজ মনে হবে। আমাদের ক্লাসের একদমই শেষ মুহূর্তে চলে এসেছি আমরা। আজকে আমরা সর্বশেষ অংশে জানবো চতুর্থ প্রজন্মের ভাষা বা ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এই ফোর জিএল কি, এটা কিন্তু কোশ্চেন আসে, কতে আমি বোর্ডে দেখেছি এসেছে। ফোর জিএল হলো ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। তো এটাকে আমরা অতি অতি উচ্চ স্তরের ভাষাও বলতে পারি, মানে ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। কেন এটা ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়? কারণ এই প্রোগ্রামিং ভাষাটা মানুষের ভাষার একদম কাছাকাছি। তোমরা যখন ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম পড়বে ষষ্ঠ অধ্যায়ে, তখন দেখবা যে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম যে ল্যাঙ্গুয়েজগুলা, যেগুলোকে আমরা sql বলি, sql মানে স্ট্রাকচার কুইরি ল্যাঙ্গুয়েজ। স্ট্রাকচার কুইরি ল্যাঙ্গুয়েজের একটা এক্সাম্পল হচ্ছে ওরাকল, মাইএসকিউএল, পোস্টগ্রেএসকিউএল, মঙ্গোডিবি, এরকম এক্সাম্পল আর কি। তো এই ল্যাঙ্গুয়েজগুলো যখন তুমি দেখবা, শিখতে চেষ্টা করবা, দেখবা এটা মানুষের ভাষার কাছাকাছি একদম। তো আমরা ইংলিশ ভাষা যেরকম ন্যাচারাল একটা ভাষা, ওইরকম এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাও যেন এই ভাষা মানে কোড লিখতে গেলে মনে হবে যে যেন ইংলিশ ইংলিশ ভাষায় তুমি কিছু লিখতেছো। তো তার মানে সহজে মনে রাখার সিস্টেম হলো ফোর জিএল বা ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ হচ্ছে মূলত ডিবিএমএস, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের যে সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি সেগুলো। এবং ফোর জিএল এর সর্বশেষ কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নেব। দেখো এক নম্বরে বলছে যে এটি অনেকটা ন্যাচারাল বা স্বাভাবিক ভাষার মতো। ডেটা সংরক্ষণ, কুইরি, রিপোর্ট ইত্যাদির কাজ খুব সহজে করা যায়। যে কুইরি মানে কি? কুইরি মানে হাজার হাজার ডেটা থেকে নির্দিষ্ট ডেটা খুঁজে বের করা। ধরো আমাদের বিদ্যালয়ে পাঁচ হাজার স্টুডেন্ট আছে, এখন আমি চাচ্ছি যে একদম স্পেসিফিক একজন স্টুডেন্টকে আমি খুঁজে বের করব। তাহলে সেই ক্ষেত্রে তার আইডি নাম্বারে যদি আমরা সার্চ করি খুব সহজেই তার ডিটেলসটা আমরা দেখতে পারবো। তো কুইরি হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট ইয়ের, যেমন যে আইডি বললাম, নির্দিষ্ট এরকম একটা ইয়ের সাপেক্ষে কাউকে ইউনিকভাবে আইডেন্টিফাই করা। তিন নম্বরে বলছে উচ্চতর ভাষার তুলনায় ফোর জিএল খুবই সহজ, বোধগম্য এবং ব্যবহারযোগ্য। উচ্চতর ভাষা যেগুলো আমরা দেখেছি যে সি প্রোগ্রামিং বলো, C plus plus, Java, Python বলো, এগুলা কিন্তু বোঝা তুলনামূলকভাবে ভাষাগুলো কঠিন, কিন্তু ফোর জিএল বা ফোর্থ জেনারেশন যে ল্যাঙ্গুয়েজগুলো বা ডিবিএমএস ল্যাঙ্গুয়েজগুলো, এটা অনেকটাই মানুষের ভাষার কাছাকাছি। সো এটা বোধগম্য এবং ব্যবহারযোগ্য। সর্বশেষ দেখো লিখছে সফটওয়্যার ডেভেলপ করতে সময়, অর্থ এবং শ্রম কম লাগে। তো আশা করতেছি তোমরা আজকের পড়াটা সম্পূর্ণই বুঝে ফেলেছো এবং তোমাদেরকে আমি অনুরোধ করবো যে তোমরা প্লেলিস্ট অনুসারে প্রতিটা ক্লাস গুরুত্ব সহকারে করো, তাহলে কিন্তু তোমাদের এই অধ্যায়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।